নমস্কার বন্ধুরা, আমি দীপক কুমার, স্বাগতম আমার YouTube channel Dipak Kumar travel ভ্লগে। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি রানী রাসমণি ঘাট হালিশহর ইলিশ মাছ বাজারে। তো বন্ধুরা, এখানে ইলিশ মাছের পাইকারি আর খুচরা বাজার বেশ জমজমাট।
আজকে আটশো পিস আছে, দাম দিচ্ছি আপনার বাইশশো টাকা।
আটশো পিস কত দিচ্ছেন দাম? বাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে হবে।
দরদাম করে নিতে পারবো তো? এ বড় ভাই, এ বড় ভাই, কটা আছে? তো বন্ধুরা, চারিদিকে ইলিশ আর ইলিশ, বিভিন্ন সাইজের ইলিশ এখানে পাওয়া যাচ্ছে, ছোট বড়, দামও আলাদা আলাদা।
ইলিশ মাছের দাম বেশি হয়, ওই আটশো গ্রাম মাছ ওই ষোলোশো টাকা।
ডালা বেচে মনে হয়।
মাফা লইলে মাফা, ডালা লইলে ডালা।
কেজি কত এগুলো?
কোনগুলো ভাই? কেজির উপরে সবগুলো মাফে ফেরত পারবেন, এগুলো কেজির উপরে। আর ওগুলো টিয়া লইতে পারবেন। ডিমেলা ডিমেলা সাঙ্গা দাম হয়।
আগে না আফা বেগুন ইন্ডিয়া খাওয়াইতে দাম বেশি ছিল, অন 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 কত দাম কয়?
কত কয় বড় ভাই, কত কইছে?
এটা কত বলছেন?
ওগুলো ভাই টিয়া টিয়া হিসাবে
টিয়া কত?
ছয় হাজার পাঁচশো
দু হাজার পাঁচশো, মানে এইকে দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা বেশি।
বলে নিতে পারবেন আপনি, একদম বললে দাম বলতে।
এইকে মাছ এই মাছ দুই হাজার টাকা দিয়ে দরকার আছে।
আরে কত দিবেন? একশো টাকা দিবেন নি? বলেন।
তেরো হাজার টাকা।
আলহামদুলিল্লাহ সুন্দর, ভালো লাগছে।
বন্ধুরা, এখানে প্রতিদিন অনেক মানুষ ইলিশ কিনতে আসেন, কারো জন্য পরিবারের খাওয়ার আয়োজন, আর কেউ এখান থেকে পাইকারি কিনে অন্য বাজারে বিক্রি করেন।
কোনটা? এইটা এইটা এই যেটা, এইটা হচ্ছে আটশো টাকা কেজি, আর এটা হচ্ছে বত্রিশশো টাকা কেজি। লন এইটা লন, আর ঠিয়া লইলে একটু লইতে পারবেন।
বড় ভাই, এটা কি এক কেজি ওজন হবে? এটা
ঠিয়া
ওটা দেড় দুই কেজি, দুই কেজি।
দুই কেজি। কত করে দিয়েছেন আজকের বাজারে?
ঠিয়া লইলে লইতে পারবেন ভাই।
কত চাইছেন বড় ভাই?
আর কেজি আটশো টাকা, ঠিয়া যদি লন লইতে
এটা বত্রিশশো টাকা কেজি।
বত্রিশশো টাকা কেজি, দেড় কেজি হবে।
পারবেন। ঠিক বারোটা চাইছি বত্রিশশো। নিলে বলতে পারবেন আপনি, নিলে বলতে পারবেন।
কত দিবেন?
কত দিবেন? আচ্ছা কত দিবেন বলেন, কত দিবেন বলেন?
কত দিবেন আপনারা? ও আচ্ছা যান, না পেলে
দাম হ্যাঁ যদি নেন তো নেওয়ার মতো দাম বলিয়েন। আপনি এদিকে আসেন, বহনি করবেন, এদিকে আসেন।
ওই আন্টি
আন্টি এদিকে আসেন।
আন্দাজ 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 আন্দাজে বলতে আছে।
এবার দৌড় দিয়েছে তো।
বন্ধুরা, আমি ব্যক্তিগতভাবে ইলিশ খুবই পছন্দ করি, বিশেষ করে আমাদের সামুদ্রিক ইলিশ তো বটেই। বন্ধুরা, সামুদ্রিক ইলিশের স্বাদই আলাদা। বন্ধুরা, আজকে বাজার ঘুরে আমি সত্যি অভিজ্ঞতা শেয়ার করতে পেরে আমি খুবই খুশি। এ বড় ভাই, মাছ তো একদম তরতাজা, কত করে দিয়েছেন আজকে? কটা আছে?
সাত হাজার দুশো টাকা, দশ পিস আছে।
কটা আছে? দশ পিস।
যে।
প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে এলো, তো চলে যাওয়ার পালা, সঙ্গে থাকবেন। আর বন্ধুরা, কেমন লাগলো আজকের আমাদের ভ্লগ কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর আমার এই Dipak Kumar travel vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আগামী ভ্লগে। ততদিন সবাই সুস্থ, সুন্দর, ভালো থাকবেন।
আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ারে বদলে দিতে পারে আমার এই জীবন। সবাই ভালো থাকবেন। ভালোবাসা অবিরাম।